আমরা অনেকেই গতকালকে ডায়াল প্যাডে ঢুকে দেখতেছি ডায়াল প্যাড আপডেট হয়ে গেছে,
অনেকের কাছে ভালো লাগছে, অনেকের কাছে ভালো লাগে নাই। যাদের ভালো লাগছে তো ভালো, যাদের ভালো লাগে নাই অনেকেই এটা পরিবর্তন করতে চাইতেছেন। পরিবর্তন করার একটা সিস্টেম আছে, অবশ্যই আছে। আপনাদেরকে আজকে পরিবর্তন করার সিস্টেম দেখিয়ে দেবো। তবে তার আগে আমি আরেকটি জিনিস দেখিয়ে যে আপনাদের যদি বিভিন্ন premium অ্যাপ যেমন ক্যাপকাট প্রো, ইনশট প্রো বা বিভিন্ন জিনিস প্রো লাগে, প্রো অ্যাপ লাগে বা বিভিন্ন প্রিমিয়াম কোনো সাইট লাগে, বিভিন্ন প্রিমিয়াম কোনো wallpaper লাগে, তাহলে আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন জয়েন হয়ে যেতে পারেন। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক অবশ্যই কমেন্ট বক্সে দেওয়া থাকবে। তবে আমি এখানে দেখিয়ে দিচ্ছি, আপনি প্রথমে টেলিগ্রামে চলে যাবেন, তারপর দেখিয়ে দিতেছি। এখানে গিয়ে সার্চ করবেন I B N E, space করবেন L U T F O R, Ibne Lutfar. দেখবেন এখানে চলে আসছে যে ইবনে লুৎফর, এখানে আমার ছবি দেওয়া আছে। সুন্দরভাবে জয়েন দেবেন, নিচে জয়েন দিয়া রিয়েক্ট করবেন, আর যেটা দরকার এখানে প্রিমিয়াম অ্যাপ করলে প্রিমিয়াম অ্যাপে ভোট দিয়ে যাবেন। এখন দেখিয়ে দেব কিভাবে আপনি আপনার ডায়াল প্যাডটা ঠিক করতে পারবেন। তাহলে চলুন দেখিয়ে দিই। এই যে এটা দেখতে কিন্তু খুবই খারাপ লাগতেছে। তাহলে আমরা এটাকে ঠিক করব। প্রথমে আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ বারে সার্চ করব P H O N E phone B Y by G double O G L E Google, ঠিক আছে। এটা সার্চ করার পর আমাদের এই ফোন বাই গুগল এইটা অ্যাপ্লিকেশনটা চলে আসবে। অ্যাপ্লিকেশনটা চলে আসার পরে আমরা এখানে এখানে আনইনস্টল আনইনস্টলে ক্লিক করবো, ঠিক আছে। আমরা আনইনস্টলে ক্লিক করলে এটা আনইনস্টল হয়ে যাবে। ওপেন, তারপর ওপেন ক্লিক করব। একটু ওয়েট করবেন, এটা ক্লিয়ার, এই যে দেখছেন চলে আসছে। আপনার সব কিছু শো করবে আস্তে আস্তে, এখানে লোড নিতেছে। সব কিছু লোড না হলে সব কিছু ঠিক হয়ে যাবে। আর বিভিন্ন কোনো অ্যাপ্লিকেশন লাগলে বা যে যা কিছুই লাগুক, আপনারা আমার টেলিগ্রাম বা টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক অবশ্যই কমেন্ট বক্সে দেওয়া থাকবে, ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ধন্যবাদ।